ঢাকা থেকে খুলনার মধ্যে চলাচল করি আন্তনগর সুন্দরবন এক্সপ্রেস পদ্মা সেতু হয়ে আজকে আমরা যাব ঢাকা থেকে খুলনাতে। ঢাকা থেকে সকাল 8টা 15-তে এই সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি ছাড়ে এবং খুলনাতে পৌঁছাতে সময় নেয় আসলে এখন অনেক, কারণ ট্রেনটি এখনও হচ্ছে ঢাকা থেকে ছেড়ে ভাঙা থেকে ভাঙা হয়ে কুষ্টিয়া হয়ে পোড়াদহ হয়ে দর্শনা চুয়াডাঙ্গা দিয়ে তারপর হচ্ছে আবার হচ্ছে খুলনাতে আসছে। আর এর পরবর্তীতে ট্রেনটি যখন নড়াইল হয়ে চালু হবে তখন হচ্ছে ঢাকা থেকে খুলনার দূরত্ব মাত্র 3 থেকে 3.5 ঘন্টাতে আমরা চলে আসতে পারবো। মূলত ঢাকা থেকে ট্রেনটি ছাড়ার পরেই যে দৃশ্যগুলো চোখে পড়ে এগুলো আসলে খুবই Bangladesh এর জন্য অবশ্যই নতুন, কারণ টোটালি আমরা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দিয়ে আমরা চলে আসি হচ্ছে ভাঙা পর্যন্ত। এবং হচ্ছে এই ওয়েটা কিন্তু খুবই সুন্দর, মানে আপনাকে চারদিক থেকে চারদিকে উপর থেকে Train থেকে আপনি নিচের সৌন্দর্য দেখতে পাবেন এবং ট্রেনের স্পিড কিন্তু খুবই মারাত্মক, কারণ এই যে রোডটা করেছে রেলপথ, এটা কিন্তু টোটালি খুবই স্পিডি রেলপথ যেটাকে বলে, 100+ স্পিড নিয়ে Bangladesh Railway থেকে এই ট্রেনটি চলাচল করছে। 8টা 15-তে Train ছাড়ে কমলাপুর রেল স্টেশন থেকে এবং আমরা মাত্র 40 মিনিটের ভিতরেই 35 থেকে 40 মিনিটের ভিতরেই আমরা পদ্মা সেতুতে প্রবেশ করি। এবং যখন আমরা এক্সপ্রেসওয়েতে যাচ্ছিলাম, পাশে এক্সপ্রেসওয়ে আমরা পাশ দিয়ে ট্রেনে যাচ্ছিলাম, সাধারণত বাস এবং গাড়িগুলো ট্রেনের সাথে পাল্লা দেওয়ার চেষ্টা করছিল। আর পদ্মা সেতু আমরা পাড়ি দিয়েছিলাম, আমি দেখেছিলাম অলমোস্ট 80+ কিলোমিটার স্পিড নিয়ে আমরা পদ্মা সেতু পাড়ি দিই। আর পদ্মা সেতু পাড়ি দেওয়ার পরপরই ভাঙাতে যেতে আমাদের টোটাল সময় লাগে হচ্ছে অলমোস্ট 1 ঘন্টা সামথিং। এবং ভাঙাতে প্রবেশের আগে ডান দিকে যে ভাঙার লাইনটা চলে গেল, আর ঠিক তার পরবর্তীতেই বাঁ দিকে চলে গিয়েছে নতুন যে রেলপথটা হয়েছে, অর্থাৎ ঢাকা থেকে নড়াইল হয়ে যশোর রূপদিয়া হয়ে খুলনাতে যে ট্রেনটি যাবে সেই রেলপথটা কিন্তু ভাঙা থেকে বাম দিকে চলে গেছে। এবং আগামী জুলাই মাসের আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাম দিকে যে রেলপথটা, এইটাই হচ্ছে নড়াইলের নতুন রেলপথ। আগামী জুলাই মাসের 1 তারিখে, সম্ভাব্য 1 তারিখে ইনশাল্লাহ এই রেলপথটা উদ্বোধন হতে যাচ্ছে। এবং আমরা আসলে ভাঙা পর্যন্ত ভিডিওটা করেছিলাম, এর পরবর্তীতে আর করা হয় নাই। এবং আমার যতটুকু মনে পড়ে 1 ঘন্টা 20 থেকে 25 মিনিটের ভিতরে আমরা ঢাকা থেকে ভাঙাতে পৌঁছে গেছিলাম এবং খুবই স্মুথ, মানে ডাইরেক্ট ঢাকা কমলাপুর থেকে ছেড়েছে এবং ফার্স্ট স্টপেজ ছিল অনলি হচ্ছে ভাঙা স্টেশন।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। আমরা অনেক ইনফরমেটিভ অনেক ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে উপহার দেবো। ধন্যবাদ।